দাঁতের ক্যাভিটির চিকিৎসায় ফরাজি ডেন্টালের পক্ষ থেকে পাচ্ছেন বিশেষ ছাড়। দাঁতের ক্যাভিটি শুধু একটি গর্ত নয়, এটি আপনার খাওয়া দাওয়ার আনন্দ কেড়ে নিতে পারে এবং ব্যাঘাত ঘটাতে পারে আপনার স্বাভাবিক কার্যক্রমে। সময় মতো চিকিৎসা না করলে এই ক্যাভিটিটি অনেক গভীরে গিয়ে আপনার পাল্প ইনফেকশন বা পালপাইটিস করতে পারে। কিভাবে বুঝবেন আপনার দাঁতে ক্যাভিটি বা গর্ত হয়েছে? আপনি যখন ঠান্ডা বা গরম পানি খাবেন, আপনার দাঁত শিরশির করতে পারে। আপনি মিষ্টি জাতীয় খাবার খেলে আপনার দাঁতে অনেক সময় ব্যথা হতে পারে, অথবা আপনার দাঁতে খাবার জমে আপনার স্বাভাবিক কার্যক্রমে ব্যাঘাত ঘটতে পারে। দাঁতের কোনো অংশে কালো বা বাদামি কোনো স্পট দেখা গেলে সেটিও আপনার ক্যাভিটির কারণ হতে পারে। ভয় পাবেন না, আমাদের ফরাজি ডেন্টালে আধুনিক প্রযুক্তি এবং অভিজ্ঞ dentist দের দ্বারা ক্যাভিটি ফিলিং করা হয়। এটি আপনার দাঁতের স্বাভাবিক কার্যক্রম ফিরিয়ে আনে এবং ভবিষ্যতের জটিলতাকে রক্ষা করে। আপনার দাঁতের সুরক্ষার কথা চিন্তা করে Farazy Dental নিয়ে এসেছে ক্যাভিটির চিকিৎসায় বিশেষ মূল্য ছাড় এবং আকর্ষণীয় উপহার। তাই আর দেরি না করে আপনার ক্যাভিটির সমস্যা নিয়ে চলে আসুন Farazy Dental শাখায় এবং যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।